আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রজেক্ট আপনাদের মাঝে শেয়ার করবো। এখানে প্রত্যেকে আপনারা কাজ করবেন। যেমন আমরা হচ্ছে একটু পিছনের দিকে যদি একটু লক্ষ্য করি তাহলে দেখেন, আমরা হচ্ছে বেশ কিছুদিন আগে বিটগেট ওয়ালেটে বিভিন্ন কাজ করার জন্য আমরা বিডব্লিউবি টোকন আমরা কিন্তু পেমেন্ট পেয়েছিলাম। মোটামুটি 300-400 যে যেরকম কাজ করেছে সে সেরকম কিন্তু পেমেন্ট পেয়েছে। আমি নিজেও কিন্তু $400 বেশি কিন্তু পেমেন্ট পেয়েছিলাম। আচ্ছা, তারপর হচ্ছে এরকম হচ্ছে যেমন সেফপালের হচ্ছে এসএফপি টোকন কিন্তু আমরা পেমেন্ট পেয়েছিলাম। তারপর হচ্ছে ট্রাস্ট ওয়ালেটে যারা কাজ করেছিল, ট্রাস্ট ওয়ালেটে হচ্ছে টিডব্লিউটি তারা কিন্তু পেমেন্ট দিয়েছিল। তো এরকম বিভিন্ন ওয়ালেটের বিভিন্ন অফার যখন আসে সেই ওয়ালেটগুলোতে কাজ করতে হয়, কাজ করলে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু পেমেন্ট পাওয়া যায়। তো আজকের এই ভিডিওতে জেরিয়ন নামে একটি ওয়ালেট আপনাদের মাঝে শেয়ার করব। এদের হচ্ছে এক্সটেনশন রয়েছে এবং ওয়ালেট রয়েছে। আপনি হচ্ছে প্লে স্টোর থেকে এই সফটওয়্যারটি ডাউনলোড করে এখানে আপনি কাজ করতে পারবেন। আর আপনি যদি হচ্ছে মিসেস ব্রাউজারে যদি এদের এক্সটেনশনটা আপনি ডাউনলোড করেন, সেখান থেকে কিন্তু আপনি বিভিন্ন কাজ করতে পারবেন। যেমন হচ্ছে আমরা হচ্ছে দেখেন মিসেস ব্রাউজারে হচ্ছে মেটাম্যাক্স ব্যবহার করে থাকি কিংবা রাব্বি ওয়ালেট ব্যবহার করে থাকি। তো সেগুলোর পরিবর্তে আপনি হচ্ছে জেরিয়নটা কিন্তু ব্যবহার করতে পারেন। বিষয়টা বুঝতে পেরেছেন? আর বিষয় হচ্ছে এখানে এই এক্সটেনশন কিংবা এই ওয়ালেটের মাধ্যমে আপনি যতগুলো ট্রানজেকশন করবেন এগুলোর জন্য আলাদা আলাদা আপনি এক্সপি পাবেন। আর মাঝে মধ্যে এখানে বিভিন্ন সময় বিভিন্ন অফার আসে, যেমন হচ্ছে ফ্রিতে কিন্তু 1000, 1200, 1100 এরকম আমরা কিন্তু এক্সপি ফ্রিতে কিন্তু ক্লেম করেছি এর আগে। তো এরকম যখন যে অফারটা আসবে তখন কিন্তু আমাদের গ্রুপে আমরা জানাই দিব। এটা কিন্তু আমাদের গ্রুপে অলরেডি অনেক আগে আমরা শেয়ার করেছি। তো তারপর হচ্ছে আজ মানে খুবই গুরুত্বপূর্ণ, এই কারণে আজকে এই মূলত ভিডিওটি তৈরি করতেছি। তো যারা মিস করেছেন আগে থেকে, যারা কাজ করেননি, আপনারা হচ্ছে এই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে এখানে কাজ করবেন। আমি আবার বলে দিচ্ছি, এখানে আপনি কি কিভাবে আর্নিং করতে পারবেন। এখানে আপনি হচ্ছে যেমন ট্রানজ্যাকশন করে আর্নিং করতে পারবেন, সোয়াইপ করে আর্নিং করতে পারবেন, ব্রিজ করে আর্নিং করতে পারবেন। তারপর হচ্ছে বিভিন্ন এখানে হচ্ছে এনএফটি এখানে ক্লেম করার অপশন দিবে। আবার অনেক সময় ফ্রিতে কিন্তু অনেক সময় অনেক কিছু মিন্ট করতে দেয়, তারা এনএফটি মিন্ট করতে দেয়, সেগুলো কিন্তু ফ্রিতে মিন্ট করেও কিন্তু আপনি আর্নিং করতে পারবেন। আর এখানে আমরা ডলার যে খরচ করব সেরকম না, এখানে সামান্য আপনি $5 কিংবা $10 এখানে নিয়ে রাখবেন এদের নেটওয়ার্কে। সেটা হচ্ছে যখন যে অফারগুলো আসবে, ধরেন হচ্ছে 5 সেন্ট 10 সেন্ট খরচ করে 1000, 1200 কিংবা 500 700 এক্সপি পাওয়া যাচ্ছে, তখন সেগুলো আপনারা ক্লেম করে নেবেন। আমি ভিডিও বানানোর ক্ষেত্রে কিন্তু আমি একটা কাজ করে আপনাদেরকে দেখায় দিব, আর বাকি কাজগুলো হচ্ছে আপনারা নিজেরাই এটা ঘাটাঘাটি করলেই কিন্তু বুঝতে পারবেন। আর একটা বিষয় বলি, এখানে হচ্ছে অ্যাপ্লিকেশনের মাধ্যমে যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে হচ্ছে প্রথম অবস্থায় ব্রিজ করতে একটু আপনাদের হচ্ছে অসুবিধা হতে পারে। সেক্ষেত্রে আপনি কিন্তু এদের এক্সটেনশনটা আপনি হচ্ছে মিসেস ব্রাউজারে ডাউনলোড করে সেখানে আপনি ওয়ালেট ইনপুট করে কিন্তু সেখানে আপনি সকল ধরনের কাজগুলো করতে পারেন। তো আমি সরাসরি স্ক্রিনে যাই, এখানে কিভাবে কাজ করতে হয় স্টেপ বাই স্টেপ সবকিছু আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তারপরে যদি কোনো কিছু বুঝতে আপনাদের অসুবিধা হয় সেক্ষেত্রে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা প্রশ্ন করবেন কিংবা বলবেন, আমরা আপনাদেরকে হেল্প করবো ইনশাল্লাহ।
বন্ধুরা, ভিডিও ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটি দেওয়া রয়েছে ওই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখানে নিয়ে চলে আসবে। এখানে ডাউনলোড নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এইখানে যে লিঙ্কটি দেওয়া আছে এই লিঙ্কের উপরে আপনারা একটি ক্লিক করে দেবেন। লিঙ্কের উপরে ক্লিক করার পর সরাসরি আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে চলে আসবে। আর যদি আইফোন ব্যবহার করে থাকেন তাহলে আপনাদেরকে অ্যাপ স্টোরে নিয়ে যাবে। তারপর এখানে ইনস্টল লেখা থাকবে, ইনস্টলে ক্লিক করে অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। তারপর এখানে ওপেন লেখা থাকবে, ওপেনে ক্লিক করে অ্যাপ্লিকেশনটি এখানে ওপেন করবেন। এখন বিষয় হচ্ছে আপনি যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে ক্রিয়েট নিউ ওয়ালেট এখানে ক্লিক করে আপনি একটি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। আর যদি আপনার পুরাতন অ্যাকাউন্ট থাকে সব থেকে বেটার হবে পুরাতন ওয়ালেট যেগুলো রয়েছে সেগুলো দিয়ে যদি আপনি কাজ করেন এখান থেকে আপনার রিওয়ার্ডটা একটু বেশি পাবেন। তো যদি পুরাতন ওয়ালেট থাকে তাহলে এখানে অ্যাড এক্সটেনশন ওয়ালেট লেখা রয়েছে, এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এই যে ইনপুট ওয়ালেট লেখা থাকবে, ইনপুট ওয়ালেটে ক্লিক করবেন। করার পর এখানে আপনাকে 6 সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে, 6 সংখ্যার এখানে পিন দিবেন। পিন দেওয়ার পর এখানে দেখবেন যে হচ্ছে ফিঙ্গার চাইবে, ফিঙ্গার এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে দেখেন এখানে হচ্ছে রিকভারি পাস অথবা প্রাইভেট কি এখানে আপনি পেস্ট করে এখানে ইনপুটে ক্লিক করলে আপনার পুরাতন অ্যাকাউন্ট এখানে ইনপুট হয়ে যাবে। আর যদি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেন সেক্ষেত্রে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করে আপনি করে নেবেন। তো আমি যেহেতু পুরাতন অ্যাকাউন্ট এখানে ইনপুট করব, এখানে হচ্ছে আমার রিকভারি পাসটা এখানে দিয়ে আমি এখানে ইনপুটে ক্লিক করে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে ফিনিশ লেখা থাকবে, ফিনিশে ক্লিক করে দিবেন, কংগ্রাচুলেশন এগুলো জানাবে। তারপর এখানে ইনেবল এগুলো চাইলে এখানে কন্টিনিউ এগুলোতে ক্লিক করে দিয়ে এগুলো করে নেবেন। এরপর হচ্ছে আমাদেরকে এখানে ফার্স্টে যে কাজটা করতে হবে, এখানে আমাদের ইনভাইট কোডটা এখানে সেট আপ করে নিতে হবে। এই যে দেখেন এখানে ইন্টার রেফারেল কোড নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, তো এখানে কোডটা দিতে হবে। তো এই কোডটি দেওয়ার জন্য সরাসরি এখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা চলে আসবেন। তো এখান থেকে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা যাব। তো এখান থেকে মিনিমাইজ করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা চলে আসলাম। আসার পর দেখেন এখানে এর রেফারেল কোড নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে যে কোডটা আছে এই কোডের উপরে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। কপি করে এখান থেকে সরাসরি অ্যাপে চলে আসবেন। আবারও অ্যাপে আসার পর এখানে দেখেন ইন্টার রেফারেল কোড নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে এই কোডটা আমরা যেটা কপি করলাম সেটা এটা পেস্ট করে দেবো। এখানে পেস্ট করে দিয়ে এখানে নিচের দিকে কন্টিনিউ লেখা রয়েছে, কন্টিনিউতে আমরা ক্লিক করে দেবো। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে হচ্ছে অসাম টসাম এগুলো জানাবে, তো আমরা এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টে কত ব্যালেন্স রয়েছে সব কিছু এখানে শো করবে। তারপর এই যে দেখেন এখানে কাজটা আমাদের মূলত কিভাবে করতে হবে আমি দেখাচ্ছি। এই যে উপরের দিকে দেখেন এখানে হচ্ছে 3 নম্বর যে অপশনে যে লোগোটা রয়েছে এখানে যদি আমরা ক্লিক করি, এখানে ক্লিক করার পর এখানে অনেকগুলো এক্সপি আর্নিংয়ের অনেকগুলো অপশন রয়েছে। যেমন হচ্ছে আপনি 0 লেভেলের প্রথম অবস্থায় থাকবেন, আপনার 420 এক্সপি আর্নিং করার পর লেভেল 1-এ যাবেন। এভাবে লেভেল একটার পর একটা বাড়বে। লেভেল এটা হচ্ছে কোনো বড় বিষয় না, এখানে মূল বিষয় হচ্ছে আপনাকে এক্সপি এখান থেকে আর্নিং করে নিতে হবে। যেমন এখানে দেখেন এটা হচ্ছে একটা মিন্টের অপশন, এটা যদি আপনি মিন্ট করেন সেক্ষেত্রে 40 এক্সপি পাবেন। আর এই যে এখানে অল লেখা রয়েছে, এই অল অপশনে যদি আপনি ক্লিক করেন, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, এই যে অল, এই অল অপশনে ক্লিক করলে এখানে সম্পূর্ণ কাজগুলো আপনার চলে আসবে, স্টেপ বাই স্টেপ সব কাজগুলো এখানে চলে আসবে। তো আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? তো আমি যেভাবে দেখাবো সেম এভাবে কাজগুলো করার চেষ্টা করবেন।
তো এখানে দেখেন এখানে সবগুলো কাজ এখানে চলে আসলো। তো এখানে দেখেন যেমন হচ্ছে আমরা এখানে অল্প খরচে বেশি এক্সপি আর্নিং করার কাজগুলো এখানে করব, ঠিক আছে। তো অল্প খরচে বেশি এক্সপি আর্নিং করার কাজগুলো মাঝে মধ্যে এখানে চলে আসে, সেগুলো কিন্তু আমরা গ্রুপে আপডেট দিয়ে দিই। তো ওই কাজগুলো করলে কিন্তু অনেক বেশি আপনারা পাবেন এক্সপিগুলো। আর এখানে আপনি হচ্ছে যেমন দেখেন এখানে সোয়াইপ যদি আপনি $30 করেন তাহলে এখান থেকে 5টা এক্সপি পাবেন। তারপর হচ্ছে ব্রিজ যদি আপনি $300 করেন 15 এক্সপি পাবেন। আবার হচ্ছে $300 $30 যদি ব্রিজ করেন সেক্ষেত্রে এখানে হচ্ছে 5 এক্সপি পাবেন। সোয়াইপ যদি $300 করেন 15 এক্সপি পাবেন। এভাবে সবগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ এখানে দেওয়া রয়েছে। তারপর এই যে এটা মিন করলে 20 এক্সপি পাবেন। তো এগুলো করার জন্য সর্বপ্রথম আমাদেরকে কি করতে হবে, এখান থেকে আমরা জাস্ট একটু ব্যাগে চলে আসি। তার জন্য এই যে এখানে আপনার যে ব্যালেন্সটা শো করতেছে, ব্যালেন্সের এই সাইডে দেখেন তীরের মতো একটি ছোট্ট একটা অপশন আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে মার্ক করে। এই যে এখানে জাস্ট ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে। তো এরকম অপশন আসার পর সর্বপ্রথম এই যে উপরের দিকে দেখবেন যে এখানে সোয়াইপ, তারপর এদের তিনটা দাগ লম্বা লম্বা, এখানে জাস্ট আপনি যদি একটা ক্লিক করে দেন, ক্লিক করার পর দেখেন এখানে ব্রিজ লেখা চলে আসবে। এই যে ব্রিজ, এই ব্রিজে আপনি ক্লিক করে দিবেন। ব্রিজে ক্লিক করার পর এখন হচ্ছে আপনাকে কি করতে হবে, যেমন হচ্ছে আপনি কোন নেটওয়ার্কের হচ্ছে ইথেরান আপনি বাইন্যান্স থেকে কিংবা অন্য কোনো ইয়ের থেকে আপনি কিনে নিয়ে আসবেন। নিয়ে আসার পর যেমন ধরেন আমার নিনিয়া নেটওয়ার্কের ইথেরান রয়েছে $51, তো আমি এটাই ক্লিক করে দিচ্ছি। এটার উপরে ক্লিক করার পর এই সাইডে ইথেরান লেখা রয়েছে, এখানে আমি ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে আমরা হচ্ছে আমাদেরকে হচ্ছে এখান থেকে নেটওয়ার্কটা আমরা সিলেক্ট করে নিচ্ছি। এখানে হচ্ছে ব্রিজটা আপনি হচ্ছে জিরো নেটওয়ার্কে যখন ইথেরানটা ব্রিজ করবেন, এটা হচ্ছে সরাসরি ওয়েবসাইটের মাধ্যমে ব্রিজটা করবেন, সেক্ষেত্রে ভালো হবে। কারণ অ্যাপ্লিকেশনে অনেক সময় এই জিরো এই নেটওয়ার্কটা অনেক সময় আসে না আর কি, ঠিক আছে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি নিনিয়া নিয়েছি, তারপর এখানে জিরো নেটওয়ার্কটা নিয়েছি, তারপর নিনিয়া এই ইথেরান এখানে সিলেক্ট করেছি, রিসিভ এখানে আমি কি করব, ইথেরানটা রিসিভ করব। কোন নেটওয়ার্কের, জিরো নেটওয়ার্কের ইথেরানটা এখানে আমি রিসিভ করব, ঠিক আছে। তো এখানে মূলত হচ্ছে আপনি নিনিয়ার জায়গায় আপনি হচ্ছে অপটিমাইজেশন কিংবা মেন ইথেরান কিংবা আরও অন্য অন্য নেটওয়ার্কের যে কোনো ইথেরান আপনি এই জিরো নেটওয়ার্কে আপনি এখানে নিয়ে আসতে পারবেন। তো আমি $36 সমপরিমাণ করতেছি, আপনি $2-1 কিংবা $5-6 করতে পারেন, এটা আপনার ইচ্ছা। আর এখানে দেখেন এখানে হচ্ছে মাত্র দেখেন নেটওয়ার্ক ফিটা হচ্ছে 0.02 কাটতেছে, আর হচ্ছে জিরো নেটওয়ার্কের ফি কিন্তু এটা মানে কাটতেছে না, এটা হচ্ছে একবারে ফ্রি, টোটালি ফ্রি। তো আমি এখানে সেন্টে ক্লিক করে এটা আমি করে ফেলতে, মানে এই ব্রিজটা আমি করে নিচ্ছি। দেখেন এটা আমি ব্রিজ করে ফেললাম। এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পরে এই যে দেখেন এখানে হচ্ছে আমি জিরো নেটওয়ার্কের ইথেরান আমি এখানে ব্রিজ করেছি $36.40। আপনি ইচ্ছা মতো আপনি করে নেবেন, আপনি $5 $10 যা পারেন করে নেবেন, সমস্যা নাই, ওকে। আচ্ছা, করে নেওয়ার পরে এখান থেকে হচ্ছে আমাদেরকে এখন মেন কথা হচ্ছে ব্যাগে ক্লিক করে দিয়ে এখানে আর্নিংটা করতে হবে। 3 নম্বর অপশনে চলে আসলেন।
এখানে আসার পর দেখেন এই যে এখানে রেয়ার্ড অপশন শো করবে, এই রেয়ার্ড অপশন আপনারা ক্লিক করে দেবেন। রেয়ার্ড অপশনে ক্লিক করার পর নিচের দিকে যদি আপনারা একটু লক্ষ্য করেন, দেখেন এই যে এখানে হচ্ছে একটা নেটওয়ার্ক শো করতেছে, এই নেটওয়ার্কটা নিয়ে আসতে হবে, এটা কিন্তু জিরো নেটওয়ার্কে, ঠিক আছে। তো এই এখানে অন্য কোনো নেটওয়ার্কটা থাকবে, আপনারা এই লোগোর উপরে একটি ক্লিক করে দেবেন। লোগোর উপরে ক্লিক করার পর এখানে কিন্তু হচ্ছে এরকম অপশন চলে আসবে। এই জিরো অপশন যদি না থাকে এখানে সার্চের অপশন আপনি এখানে জিরো লিখবেন, ঠিক আছে। তো এখানে জিরো লিখবেন, জিরো লিখলে কিন্তু এটা চলে আসবে। এটার উপরে জাস্ট একটি ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার এই যে এখানে নিচের দিকে এখানে নেটওয়ার্ক এর লোগোটা, এখানে জিরো নেটওয়ার্কটা শো করবে, এই যে এটা, ঠিক আছে। এইটা যদি না শো করে সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো কাজ করতে পারবেন না, এটা শো করাবেন এইভাবে আমি যেভাবে দেখালাম। আচ্ছা, এরপর হচ্ছে দেখেন এখানে আমরা হচ্ছে এখন এই যে এখানে হচ্ছে এখানে রেয়ার্ড অপশনে আমরা আসি, এটা একটু রিফ্রেশ করি, এটা এখন চলে আসবে মেন পেজটি। জাস্ট এই পেজটা প্রথম অবস্থায় আসতে একটু সময় লাগে। আর যদি আপনি হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে করেন, ওয়েবসাইটে কিন্তু এক্সটেনশন অ্যাড করে কিন্তু আপনি সহজভাবে কাজগুলো করতে পারবেন, মানে ফাস্ট কাজ করতে পারবেন। আমি অ্যাপ্লিকেশনে দেখাই দিচ্ছি এই কারণে, কারণ আপনারা অনেকেই কিন্তু অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পছন্দ করেন, আর যারা কাজ ভালো বোঝেন আপনারা সেক্ষেত্রে যেমন হচ্ছে মিসেস ব্রাউজারে আপনি হচ্ছে এই এক্সটেনশনটা অ্যাড করে নেবেন এইটা, ঠিক আছে, করে নিয়ে আপনি কাজ করবেন। তো আমি অ্যাপ্লিকেশনে মূলত কাজগুলো দেখাই দিচ্ছি। তো এখানে আসার পর দেখেন একটু আমরা যদি নিচের দিকে চলে আসি, নিচের দিকে আসার পর যেমন হচ্ছে দেখেন এখানে মিন্টের একটি অপশন চলে আসলো। তো আমরা যদি এখানে ওপেনে ক্লিক করি, তারপর নিচের দিকে আরও বেশ কিছু কাজ রয়েছে, বিডিস টিডিসের কাজ, হ্যাঁ এখানে সব কিন্তু রেয়ার, এই যে দেখেন এগুলো প্রত্যেকটা কাজ কিন্তু এখানে নিচের দিকে রয়েছে। তো এখানে কি করবেন, ভিডিওটা আপনারা একটু ভালো করে দেখে কাজগুলো করার চেষ্টা করবেন, ঠিক আছে। তো আমরা যদি এইটা ওপেনে ক্লিক করি, ওপেনে ক্লিক করার পর দেখেন এরকম পেজ চলে আসলো। তো এটা যদি আমরা মিন করি 0.304 অ্যামাউন্টটা কাটবে। তো আমি মিন্ট অপশনে ক্লিক করে দিচ্ছি, মিন্ট অপশনে ক্লিক করে এটা মিন্ট করে নিচ্ছি এনএফটিটা। তো এনএফটি মিন্ট করার জন্য দেখেন নেটওয়ার্ক ফি কিন্তু 0, কিন্তু এনএফটির দাম হচ্ছে $1.39, সব মিলে $1.46 আমাদের এখানে কাটতেছে। কনফার্মে ক্লিক করে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলাম। তো এই এনএফটি এখন আমাদের মিন্ট হয়ে যাবে, মিন্ট হয়ে গেল এবং হচ্ছে আমরা এখান থেকে এক্সপি পাই গেলাম। এই দেখেন এখান থেকে আমরা এক্সপি পাই গেলাম, ওকে। তো এই হলো বিষয়। তো আমরা যদি এখন হচ্ছে এই এক্সপিটা আবার কিন্তু ক্লেম করে নেবেন, কিভাবে করে নেবেন, এই দেখেন এখানে একটু পরে ক্লেম অপশন চলে আসবে। এই ক্লেম এক্সপি এখানে আমরা যদি ক্লিক করে দেখেন, এই যে দেখেন এটা কিন্তু আমরা এখন হচ্ছে ক্লেম করে নিচ্ছি। তো এইভাবে আপনি স্টেপ বাই স্টেপ সব কাজগুলো করে নেবেন, ঠিক আছে। তো এক্সপিটা আমি ক্লেম করে নিলাম। আচ্ছা, তো এটা ক্লেম করা হয়ে গেলে ক্লোজে ক্লিক করে দিলে এটা চলে যাবে এখান থেকে। তারপর এটা হচ্ছে 10 ঘন্টা পর এখানে আর একটা কাজ এখানে চলে আসবে। তারপর এখানে দেখেন এখানে হচ্ছে এই যে কুইস্ট অপশনটা রয়েছে, ভিউ অলে ক্লিক করলে এখানে একটা পর একটা অনেক কাজ পাবেন, এই কাজগুলো আপনারা করবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা হচ্ছে কি করবেন, যেগুলোতে হচ্ছে মূলত ডলার কম লাগবে, এক্সপি আপনারা বেশি পাবেন, সেই কাজগুলো বেশি বেশি করবেন এখানে। তো ওদের বুঝতে অসুবিধা হয়, এখানে কাজ করতে করতে আপনারা এগুলো শিখে যাবেন। তারপরে গ্রুপে আপনারা জানাবেন কোনটা বুঝতে অসুবিধা হচ্ছে, সেগুলো আপনাদেরকে জানাই দেবো ইনশাল্লাহ। ওকে, আর এখানে বিস্তারিত সব কিছু আপনার ব্যালেন্স ট্যালেন্স এগুলো এখানে শো করবে। ধন্যবাদ সবাইকে।